আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার NA English and Technology Learning YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি একটি গুরুত্বপূর্ণ টপিক, যে টপিক না পড়লে কোনো ব্যক্তি ইংলিশে কোনো কিছু লিখতে পারবে না, বলতে পারবে না। অর্থাৎ ইংলিশ শেখার জন্য অত্যধিক গুরুত্বপূর্ণ। কোনো ব্যক্তি যদি শুধু Tense শিখে, সে বলতে পারবে যে আমি 50% গ্রামার শিখে ফেলছি, কারণ যত প্যাসেজ আছে কোনো না কোনো টেন্সের আওতাধীন। তাহলে আমরা আজকে সেই বিষয়টি জানব। চলেন আমরা প্রথমে জেনে নেই Tense কাকে বলে। তাহলে আমরা আসেন জেনে নেই Tense মানে কি? কাল। Tense অর্থ হচ্ছে কি? কাল। Tense ক্রিয়া সম্পাদনের সময়কে Tense বলে। অর্থাৎ ক্রিয়া যে সময়ে সংগঠিত হয় সেই সময়টাই হচ্ছে কি? Tense. যেমন he goes to college, I went to market, he will read the book. এখানে আমি তিনটা বাক্য দিয়েছি, তিনটা টেন্সের উপর ভিত্তি করে। Tense প্রধানত হচ্ছে কি তিন প্রকার, যেমন present tense, past tense, future tense. Present tense মানে কি? বর্তমান কাল। পাস্ট টেন্স মানে অতীতকাল, ফিউচার টেন্স হচ্ছে ভবিষ্যৎ কাল। আবার প্রত্যেকটারই শ্রেণী বিভাগ, আবার প্রত্যেকটারই কি আছে? শ্রেণী বিভাগ আছে। আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটির শ্রেণী বিভাগ জানব। তাহলে Present Tense কাকে বলে? যে সেন্টেন্সের অর্থ দ্বারা বর্তমানে কোনো কাজ হয় বা ঘটে, হইতেছে বা চলতেছে বা হইয়াছে এরূপ বোঝায়, তাকে Present Tense বলে। যেমন I read the book, he goes to market, you have done the sum. তাহলে এই বাক্যটি হচ্ছে কি? Present Tense. এবার আমরা জানবো Present Tense কত প্রকার। ইহা চার প্রকার। যেমন নাম্বার 1, Present indefinite tense, present indefinite tense. Number 2, present continuous tense, continuous tense. Number 3, present perfect tense, present perfect tense. Number 4, present perfect continuous tense, present perfect continuous tense. তাহলে ইহা কয় প্রকার? ইহা হচ্ছে চার প্রকার: present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. এখন আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সংজ্ঞা জানব। Present indefinite tense, যে সেন্টেন্সের অর্থ দ্বারা, যে সেন্টেন্সের অর্থ দ্বারা বর্তমানে কোনো কাজ হয় বা ঘটে এরূপ বোঝায়, তাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলে। যেমন I make a garden, he reads the book. এবার আমরা জানব গঠন। গঠন subject plus verb plus object plus extension. Subject plus verb plus object plus extension. Bangla ক্রিয়ার শেষে কি থাকবে? বাংলা ক্রিয়ার শেষে স্বর, রস্বই, অন্তস্থ, উ, এ ইত্যাদি থাকবে। যেমন আমি ভাত খাই। এখানে দেখেন খাই কি আসছে? রসই আসছে বাংলা ক্রিয়ার শেষে। তাহলে প্রথমে কি দেবো? সাবজেক্ট। সাবজেক্ট কি? আই। এখানে খাওয়া ইংলিশ কি? ইট। I eat. Object হচ্ছে ভাত, তাহলে আমি কি লিখবো? I eat rice. সে পুকুরে সাঁতার কাটে। এখানে লক্ষ্য করেন বাংলা ক্রিয়ার শেষে কি আছে? কাটে, অর্থাৎ বাংলা ক্রিয়ার শেষে কি আছে? এ। তাহলে সাবজেক্ট কি হবে? সাবজেক্ট হচ্ছে হি, সাঁতার কাটা হচ্ছে সুইম, হি সুইমস। কোথায় সাঁতার কাটে? পুকুরে, ইন the pond. এখানে লক্ষ্য করেন সুইমস একটা এস হয়েছে। আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে হয়। তাহলে বাংলা ক্রিয়ার শেষে কি আসলো? রসই আসছে। আমরা মাঠে ফুটবল খেলি, তাহলে কি? We play. আমরা প্রথমে সাবজেক্ট দিলাম, এরপরে কি দিলাম? ভার্ব। তাহলে we play, আমরা কি খেলি? Football. We play football in the field. তুমি বাজারে যাও। এখানে বাংলা ক্রিয়ার শেষে কি আসছে? উ আসছে। বাংলা ক্রিয়ার শেষে কি আসছে? উ আসছে। তাহলে তুমি you go to market, you go to market. তুমি এখন আমরা 2 নম্বর জানবো, present continuous tense. Continuous tense যে সেন্টেন্সের অর্থ দ্বারা বর্তমানে কোনো কাজ হইতেছে বা চলতেছে এরূপ বোঝায়, বোঝায় তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense বলে, তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense বলে। যেমন he is doing the sum, I am going to college. এবার আসেন আমরা জানবো গঠন। Subject plus am is are plus মূল ভার্ব এর সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট প্লাস এক্সটেনশন। তাহলে আমরা গঠন কি পাইলাম? Subject plus am is are মূল ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট প্লাস এক্সটেনশন। বাংলা চিনিবার উপায়, বাংলায় চিনিবার উপায়, বাংলা ক্রিয়ার শেষে তেসি, তেসো, তেসেন ইত্যাদি থাকবে। তাহলে বাংলা চিনিবার উপায় কি? বাংলা ক্রিয়া শেষে তেসি, তেসো, তেসেন ইত্যাদি থাকবে। যেমন আমি মাঠে ধান কাটতেছি। এখানে লক্ষ্য করছেন কাটতেছি, তাহলে বাংলা ক্রিয়ার শেষে কি আছে? তেসি আছে। তাহলে I am, কাটা ইংলিশ কি? কাট, কাটিং, ভার্বের সাথে আইএনজি, তাহলে I am cutting, আমি কি কাটতেছি? ধান। Paddy in the field. তারা গাছটি কাটতেছে, তারা গাছটি কাটতেছে। তাহলে এখানে সাবজেক্ট কি? এখানে দেখেন তেছে, তাহলে তারা, they are cutting the tree, the tree. আমরা গাড়িটি তৈরি করতেছি। এখানে দেখছেন বাংলা ক্রিয়ার শেষে কি আছে? তেছি। তাহলে সাবজেক্ট কি? We. We are making the car, the car. তাহলে আমরা জানলাম কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বাংলা ক্রিয়ার শেষে কি থাকবে? তেসি, তেসো, তেসেন। এবার আসেন আমরা জানবো 3 নম্বর নিয়ম, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। যে সেন্টেন্সের অর্থ দ্বারা বর্তমানে কোনো কাজ এইমাত্র শেষ হইয়াছে, কিন্তু তার ফল এখনো বিদ্যমান রয়েছে, এরূপ বোঝায় তাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলে। যেমন he has done the sum, we have made a garden, Have gone to school. এবার আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন জানব। গঠন: সাবজেক্ট প্লাস have অথবা has plus verb PP plus object plus extension. তাহলে আমরা কি জানলাম? সাবজেক্ট প্লাস have has ভার্বের first participle plus object plus extension. Bangla চিনিবার উপায়: বাংলা ক্রিয়ার শেষে আসি, আসো, আসেন, আসেন ইত্যাদি থাকবে, ইত্যাদি থাকবে। যেমন আমি কাজটি করিয়াছি। দেখেন, লক্ষ্য করেন, বাংলা ক্রিয়ার শেষে কি আছি? আসি। তাহলে আমি কাজটি করিয়াছি, এখানে সাবজেক্ট কে? আই। আয়ের সাথে কি হয়? Have. I have করা ইংলিশ কি? Do. Door first participle হচ্ছে done. I have done the work. তারা নদীতে মাছ ধরিয়াছে। তারা নদীতে মাছ ধরিয়াছে। দেখেন, বাংলা ক্রিয়ার শেষে কি আছে? আছে। তাহলে তার সাবজেক্ট হচ্ছে কি? তারা, they have. ধরা ইংলিশ কি? ক্যাচ। ক্যাচের পাস্ট পার্টিসিপল কি? কট। They have caught. কি ধরেছে? মাছ, ফিশ। কোথায় ধরিয়েছে? In the river, in the river. তাহলে তারা কি নদীতে মাছ ধরিয়াছে। এভাবে বাংলা ক্রিয়ার শেষে যখন আসি, আসো, আসেন থাকবে, তখন সেই বাক্যটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। 4 নম্বর নিয়ম, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। যে সেন্টেন্স এর অর্থ দ্বারা কোনো কাজ পূর্ব হইতে আরম্ভ হয়ে এখনো হইতেছে বা চলতেছে এরূপ বোঝায়, তাকে present perfect continuous tense বলে, কন্টিনিউয়াস tense বলে। যেমন I have been doing the sum for an hour. He has been reading the book since the morning. গঠন জানবো। গঠন সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস বিন প্লাস মূল ভার্বের সাথে আইএনজি যোগ plus object plus for oblique since plus time. Bangla চিনিবার উপায়, বাংলায় চিনিবার উপায়, বাংলায় চিনিবার উপায়। বাংলা ক্রিয়ার শেষে, বাংলা ক্রিয়ার শেষে তেসি, তেসো, তেসেন ইত্যাদি থাকবে এবং সময়ের উল্লেখ থাকবে। তাহলে বাংলা ক্রিয়ার শেষে কি থাকবে? তেসি, তেসো, তেসেন ইত্যাদি থাকবে এবং সময়ের উল্লেখ থাকবে। যদি সময়ের উল্লেখ থাকে তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, আর যদি সময়ের উল্লেখ না থাকে তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। যেমন সকাল হইতে বৃষ্টি হইতেছে, সকাল হইতে বৃষ্টি হইতেছে। It has been raining since the morning, since the morning. আমি 5 দিন যাবৎ, 5 দিন যাবৎ জ্বরে ভুগতেছি। তাহলে দেখেন এখানে কি আছে, আমি 5 দিন যাবৎ জ্বরে ভুগতেছি, সময়ের উল্লেখ আছে এবং বাংলা ক্রিয়ার শেষে তেসি তেসো আছে। তাহলে নিয়ম অনুসারে কি, I have been suffering, I have been suffering from fever for 5 days. তাহলে I have been suffering from fever for 5 days. এখানে একটি বিষয় মনে রাখবেন যে কখন ফর এবং কখন সিন্স বসাবেন। যদি নির্দিষ্ট সময় বোঝায় তাহলে সিন্স বসাবেন, আর অনির্দিষ্ট বা ব্যাপক সময় বোঝালে ফর বসাবেন। তাহলে আশা করি আপনারা প্রেজেন্ট টেন্সের শ্রেণী বিভাগ সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। আমি আবারও পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স নিয়ে ক্লাস করব। প্রত্যেকটি ক্লাস আপনারা দেখবেন। যদি প্রত্যেকটি ক্লাস দেখেন তাহলে টেন্স নিয়ে আর আপনাদের কখনোই টেনশন করতে হবে না। অনায়াসেই আপনারা কি করতে পারবেন, টেন্স শিখে ফেলতে পারবেন। সবাইকে ধন্যবাদ।